নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। যে যত বেশি ভালো মানুষ হবে সে তত বেশি কষ্ট পাবে, বলছেন স্বামী বিবেকানন্দ। এই কথাটা কি খুব বেশি কঠিন কথা? বুঝতে তেমন অসুবিধে হয়? নিশ্চিত করে নয়। আমরা তো জানি এই সমাজে চিরদিন ভালো মানুষেরা বেশি কষ্ট পান। ভালো মনের, উদার মনের, নির্লোভ যারা মানুষ, পরোপকারী মানুষ, তারা নিশ্চিত করে বেশি কষ্ট পাবেন। কিন্তু তাই বলে কি তারা তাদের ভালোত্ব বর্জন করতে পারবেন, ত্যাগ করতে পারবেন? কখনো পারবেন না। বিদ্যাসাগর বলেছিলেন, এই বিধবা বিবাহ, এই যে তাঁর আন্দোলন, অনেক কষ্ট পেয়েছেন, অনেক ব্যঙ্গ বিদ্রুপ সমাজের সহ্য করেছেন। কিন্তু তিনি কি বলছেন দিনের শেষে? তিনি বলছেন বলছেন এর জন্য যদি আমার আত্মীয় কুটুম্ব বিচ্ছেদ হয়, ত্যাগ করতে হয়, তাও আমি করব, কিন্তু এই কাজটি আমি করে যাব। এটি তো জীবন ধর্ম হওয়া উচিত। তো রাস্তায় আস্তে আস্তে হেঁটে যাচ্ছি, হঠাৎ করে ওই দেওয়াল লিখনটি, ভালো মানুষেরা বেশি কষ্ট পাবে, যে যত বেশি ভালো মানুষ তিনি তত বেশি কষ্ট পাবেন, বিবেকানন্দের এই কথাটা চোখে পড়ল। আজকাল তো সচরাচর সচরাচর এমন ভালো দেওয়াল লিখন চোখে পড়ে না। তো আমার একটি কবিতা সঙ্গে সঙ্গে এরই পাশাপাশি কেন যাই না মাথায় এলো, হয়তো কোনো এক সময় আপনাদের দু চার লাইন শুনিয়েছি। এই বিবেকানন্দের এই কথাগুলির সঙ্গে যাই কি না বা ঠিকঠাক যাবে কি না তা জানি না, কিন্তু কেন যাই না মনে এলো। সেটি হলো প্রেমেন্দ্র মিত্রের একটি কবিতা মুখ। তিনি বলছেন যে লাইনগুলি এরকম ছিল, ভুলে যাচ্ছি বলতে গিয়ে, এই আজকাল হচ্ছে স্মৃতি প্রতারণা করছে, মনে করতে পারছি না, হয়তো মনে পড়ে যাবে, এর মধ্যেই মনে পড়ে যাবে, একটু চেষ্টা করি। আপনারা একটু মানে অপেক্ষা করুন। আমার মনে আসছে প্রেমেন্দ্র মিত্রের অন্য একটি কবিতার লাইন, কিন্তু হাল ছাড়তে রাজি নই। হুম, মনে পড়েছে, ওই যে বললাম হাল ছাড়তে রাজি নই। একটা মুখ কাঁদায় হয়ে শীতের রাতে পথে অনাথ শিশু, একটা মুখ মেলায় বাজিকরের খেলায় অকুল স্রোতে ভাসায়, কাটছে মুখ কার জানে কি? আবার ভুলে যাচ্ছি। যাই হোক, মানে এখানেই এইরকম কিছু কথা ছিল। প্রাণেশ্বরী পরমা যন্ত্রণার, কাট কাটছে মুখ কার, যারা দেখেনি তারা জানে না জ্বালা, নিদান যার নেই, শীতের রাতে আরামে কাঁথা গায়। এরকম ছেঁড়া ছেঁড়া মনে পড়ছে, ভুলে যাচ্ছি। আজকাল এরকম স্মৃতি প্রতারণা করছে, খারাপ লাগে, কিন্তু কিছু তো করার নেই। তবে ওই যে একটি মানে লাইনটির নির্যাস যেটি, যে কাটছে মুখ কার পরমা যন্ত্রণার, একটা মুখ কাঁদায় হয়ে শীতের রাতে পথে অনাথ শিশু, একটা মুখ মেলায় বাজিকরের খেলায় অকুল স্রোতে ভাসায়। এরকম বেশ একটু বড় কবিতা, সবটা মনেও পড়ছে না, আপনাদের অন্য কোনো একটি পর্বে নিশ্চিত করে শুনিয়ে দেব কবিতাটি, দরকার হলে হাতে বই নিয়ে। তো এরকম মানে আমি, আপনারা জানেন আমি এরকমই বারবার বলি যে প্রস্তুতিবিহীন কথাকুঞ্জ। ওই রাস্তায় আস্তে আস্তে বিবেকানন্দের ওই কথা কটি দেখে মাথায় এলো। সবসময় তো ওই একই নানা ধরনের এই সময়ের নানা ধরনের যন্ত্রণার কথা বলি। তো আজকে ভাবলাম একটু প্রেমেন্দ্র মিত্রের এই কবিতাটা শোনাবো, কিন্তু শোনাতে পারলাম না। আগামী দিনে নিশ্চয়ই আপনাদেরকে পুরো কবিতাটি শোনাব। তো ঠিক আছে, আজকের কথাকুঞ্জ খুব সংক্ষিপ্ত। আপনারা জানাবেন কেমন লাগলো। আর আপনারা নিয়মিত কথাকুঞ্জ দেখছেন, আমাদের মূল্যবান মতামত দিচ্ছেন। আগের পর্বটিও আপনারা মন দিয়ে শুনেছেন, মূল্যবান মতামত দিয়েছেন। বারবার বলেছি, আপনারা দেখেন, আপনারা ভালোবাসেন, তাই আমাদের কথাকুঞ্জ এখনও চলছে। আর সাবস্ক্রাইব করবার ব্যাপারে কিছু বলবার নেই, আপনারা জানেন সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ তাহলে এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকতে চেষ্টা করবেন। ধন্যবাদ, নমস্কার।